তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার এই নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে আমি একটু আমড়া নিয়ে বসে পড়েছি, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো আমড়া। আর এই আমড়াটা মানে ফট করে আমার আমড়ার কথা মনে পড়লো, বসেছিলাম। তো সেই আমড়াটা এই যে ছুলে নিয়ে এখন বসে পড়েছি খাওয়ার জন্য করে। তো বিলেতি আমড়া হয়, তো সেটাই বসে বসে খাচ্ছি। আর ভিডিওটা আমি এখন বিকেল থেকে শুরু করেছি ভিডিওটা বিকেলে। আর আমড়াগুলো মানে বেশি টকও না, বেশি মিষ্টিও না, মানে খুব ভালোই ছিল খেতে। তো সেটাই বসে বসে খাচ্ছিলাম আমি এখানে, আমি আর বনি খাচ্ছিলাম। বনিকে দেখাইনি কারণ ও আসবে না, ও আগে প্লেট থেকে তুলে নিয়ে গিয়েছে। আর লঙ্কার গুঁড়ো দিয়ে খাচ্ছিলাম আমি বসে বসে। আর তোমাদের দাদাভাই আমার পাশেই বসে আছে, গেম খেলছে। তো কালকে তো কালকে পরশু দিন দুদিন থেকে তো প্রচুর কাজ, প্রচুর ঝামেলা, আমি ঠিকমতো করে ভিডিও দিতে পারছি না। ভিডিওগুলো সব ক্যাপচার করে রেখেছি কিন্তু দিতেই পারছি না, এডিট করা বাকি আছে। তো তোমরা পাশে থেকো, আমি অবশ্যই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। মানে এত কাজ, এত ব্যস্ত, আর এখন একটুতেই ক্লান্ত হয়ে যাচ্ছি। তো আজকে যাব মানে একটু মানে বাজার, বাজার বলতে আমার যে সাধের স্বাদ আসছে, তো সাধের আমি শাড়ি নিতে যাব। তো আর তো বেশি দিন বাকি নেই, মাত্র আর দুটো দিন বাকি আছে। তো সেই কারণে তোমাদের দাদা ভাই আর আমি এই যে মানে শাড়ি নেওয়ার জন্য দোকানে যাচ্ছি। আর এদিকে বৃষ্টিও দেখো প্রচুর শুরু হয়ে গেছে, মানে টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর পুরো আকাশটা দেখো কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে চারোদিকটা। তো যাই হোক চলো আগে যাই, সেখানে গিয়ে তারপর কথা হচ্ছে। তো দেখো এই যে কাকুর দোকানে চলে এসেছি। তো এই দোকান থেকে আরও কয়েকটা দোকান আছে, তো এই দোকানগুলো থেকে তোমাদের দাদা ভাই মানে আমার শ্বশুরমশাইও মানে মাল নিয়ে যেত আগে। আমার মানে শ্বশুরমশাই তো এখনও মাল নিয়ে যায়, আর তোমাদের দাদা ভাই আসে না, তো আগে আর কি আসতো। তো দেখো এই যে ওই দোকানে শাড়ি পছন্দ হলো না, তারপরে এই দোকানে আরেকটা কাকুর দোকানে এসেছি। তো এখানে আমি একটু পাইকারি দামে মানে আমরা পাই, এখানে গেলে এখান থেকে নিলে আমরা পাইকারি দামেই সব কিছু পাই। তো যার কারণে এই দোকানেই আমরা যাই, কাকুর দোকানেই। তো কাকু এখানে শাড়ি বের করে দিয়েছে। তো দেখো শাড়িগুলো খুবই মানে খুবই ভালো লাগছে। যে খয়েরি কালারটা তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দ হয়েছিল শাড়িটা। তো আমি বলছি যে খয়েরি কালার শাড়ি তো আমার আছে অনেক, তাই মানে দুটো শাড়ি আছে খয়েরি কালার, তো সেই কারণেই নেইনি। আর এই যে পিঙ্ক কালার এক কালারগুলো উঠেছে পিঙ্ক কালারের মধ্যে, তো সেই শাড়িটাও মানে ভালো লেগেছিলো। তোমাদের দাদাভাই আবার বলছে পিঙ্ক কালার তো তোমার শাড়ি আছে বাড়িতে আর দুটো, এভাবে বলছিলো যে ওরকম তো আছে, আর একবার পরো আর পরোই না। তো তারপর যাই হোক এখানে শাড়িগুলো দেখছিলাম। তো এই যে দেখো বেনারসিটা কেমন লাগছিলো তোমাদেরকে একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক তারপরে দেখো বাড়ি চল, কারণ সন্ধে মানে আমরা একদম সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম যেহেতু, আর বৃষ্টিও পড়ছিলো আর অন্ধকার হয়ে গেছিলো, তো আর কিছু ওখানে ভিডিও করতে পারিনি। আর সন্ধে হয়ে যাচ্ছিলো, যার জন্য করে আর কিছু দেখাতেও পারিনি, ভিডিও করিনি আর দেরি করিনি, কারণ আমার রাত করা যাবে না। তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, কোনো কিছু খাইও নি কিচ্ছু না। আর তোমাদের দাদাভাই এখন এই যে গেম খেলছে বসে বসে, তো ওকে বলছি যে চলো রান্নাঘরে রুটি করব। তো সেই কারণে আর কি যে রুটি করার জন্য চলে এসেছি রান্নাঘরে। আর মা ওরা মা টিভি দেখছে, তো প্রচুর আমাকে খিদে পেয়ে গেছে, কারণ যেহেতু কিছু খাইনি, তো সেই কারণেই আর কি সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এসেছি হাত মুখ ধুয়ে রুটি করতে। রুটি করব আর দুধ আছে, দুধ জাল দিলেই হবে। তো দুধ রুটি মানে রাতের বেলা করে খাই, খেলেই মানে ভালো লাগে। আর এখনকার আকাশটা যা শুরু করেছে না বলার মতো না, কখনো বৃষ্টি কখনো আবার মানে কোনো ঠিক ঠিকানা নাই আজকাল মেঘের। তো যাই হোক, জানি না সাধের দিন কী যে হবে। আমি তো ঠাকুরকে শুধু বারবার বলছি যে বৃষ্টি যেন না হয়, দুটো দিন যেন বৃষ্টি না হয় ঠাকুর, মানে সব মানে যত আত্মীয় স্বজনকে বলা হয়েছে সবাই যেন আসতে পারে। আমি শুধু এই এতটুকুই চাই যে সবাই এসে যেন আমাকে একটু আশীর্বাদটা করে। তো কী করবে ভগবান জানি না, এখন আমি তো বলছি। আর এই মাসগুলোই বৃষ্টির, বৃষ্টি তো হবেই, কী আর বলবো বলো, শ্রাবণ মাস। তো দেখো রুটিগুলো করা হয়ে গেছে আমার, তো এখন আমি দুধ রুটি খাবো। আর তোমাদের দাদা ভাই মানে ভাত আছে, ভাতই খাবে তোমাদের দাদা ভাই, তো মানে ডিম অমলেট করে ভাত খাবে। তো আমি আমার মতো, আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তো তোমাদের দাদা ভাই বলে যে তুমি খাও, আমি ডিমটা অমলেট করে নিচ্ছি। তো সেই কারণেই আমি এই যে দেখো বাটির মধ্যে দুধ ছোটো ছোটো করে রুটিগুলো ছিঁড়ে নিয়েছি বাটিতে, তারপরে দুধ দিয়েছি। আমি এরকম করে খেতে কিন্তু ভালোবাসি, তো কার কার ভালো লাগে তোমরাও একটু মানে আমাকে একটু জানিও, আমার তো খুবই ভালো লাগে সত্যি, কী আর বলবো। তো দুধ রুটিগুলো একটু ভিজতে দিয়েছি, ভিজতে দিয়ে তোমাদের দাদাভাই দেখছি এখানে ওই যে ডিম অমলেট করছে একা একা, আর আমি এখানে খাচ্ছি। খেয়ে দিয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি কী শাড়ি নিলাম আর কি, মানে বেশি কিছু নেইনি, তোমাদেরকে আমি দেখাচ্ছি কী নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কি বলবো বলো তো, দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কীরকম। কিছুক্ষণ আগে বৃষ্টি ছাড়ছিল, তারপরেই রান্না করে এসেছি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি খাওয়া দাওয়া করে টোরে যে চলে এসেছি ঘরে, চলে এসেছি। ঘরে এসে আমার ওষুধ খাওয়ার আছে, যেহেতু দুটো পরপর দুটো ওষুধ খাওয়ার আছে, তো মানে সঙ্গে সঙ্গে মানে একদম তাওলে তাওলে ওষুধ খাওয়া ঠিক মানে ভালো না, ওটা ঠিক না, মানে কিছুক্ষণ পর পর খাও তাহলে ঠিক আছে। তো এই যে দেখো ওষুধ মানে খেলাম একটা, খেয়ে আর একটা ওষুধ খাওয়ার বাকি আছে, তো সবগুলোই খাবো। আর তোমাদেরকে একটাই কথা বলছি, তোমরা যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার ভিডিওগুলো দেখার জন্য। আর বন্ধুরা তোমরা যারা পুরো ভিডিওটা প্লিজ তোমরা একটু দেখো, একটু দেখে প্লিজ একটা অন্তত লাইক আর কমেন্ট করে যেও। তোমরা পুরো ভিডিওগুলো আমার দেখো কেমন লাগে, তোমরা একটু একটা শুধু লাইক আর কমেন্ট করে জানিয়ে যেও যে আমি ঠিক মতো করতে পারছি কি না, কীরকম করছি না করছি, মানে ঠিক হচ্ছে কি না, সব কিছু আমাকে একটু বলো। না হলে আমি তো বুঝতে পারবো না যে আমি ভিডিওগুলো ঠিক করছি কি না, কারণ আমি তো আর সেই রকম কিছু সেরকম জানি না মানে ভিডিও সম্পর্কে। তো আমার সব কিছু ঠিক হচ্ছে কি না তো তোমরা কমেন্ট করে জানিও আর আমার পাশে থেকো সবাই। তো দেখো এই যে এই শাড়িটা তোমরা তো ওখানে দেখেছো সবাই, শাড়িটা দোকানে দেখলেই, তো লাস্টে এই শাড়িটাই নিয়েছি। তোমাদের দাদাভাই বলছে এটাই নাও। তোমাদের দাদাভাই যদিও মানে ওই মানে বড় বড় প্রিন্টটা ছিল তো সেটার জন্য পছন্দ হচ্ছিলো না আর কি। ওই খয়েরি কালারটা তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দ হয়েছিলো, ছোটো ছোটো প্রিন্ট ছিল, তো আমি নিইনি ওটা। যাই হোক এটাই আমি সাধের দিন পরবো আমি। তো চলো পরলে তোমরা দেখতে পারবে কীরকম লাগে। আর একটা এই যে ব্লাউজ নিয়েছি, সেম কালারেরই ব্লাউজ নিয়েছি, তো কীরকম লাগছে একটু বলো। ব্লাউজটা একটু খাপাতে হবে, নাহলে আমার হবে না, অনেকটাই ঢিলে হয়ে যাবে। তো চলো মানে ছোটো চৌত্রিশ ছত্রিশ হলে আমার ঠিক হতো, কিন্তু বড় ছত্রিশ তো, তাই ব্লাউজটা একটু আমাকে খাপাতে হবে, হবে না ওটা। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।